হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সবাইকে আর একটা ব্লগে স্বাগত জানাই। তো আজকে আমি এখন আছি আর্মেনিয়াম ঘাটে, মানে ফেরিঘাট কলকাতার। এখান থেকে আমি যাবো বড় বাজার। তো তোমাদের আমি বলেছিলাম যে বড় বাজার একদিন আসবো, তো আজকে এসেছি। এখন বাজে প্রায় 10টা, আর 10টা থেকে বিকেল 5টা, মানে আমার ফিরে যাওয়ার ট্রেন 5টার সময় আছে। এই টাইমের ভিতরে বড় বাজারে যতগুলো জিনিস দেখানো তোমাদের সম্ভব সেগুলো দেখাবো, আর আমার নিজের কাজও আছে। তো আমি চেষ্টা করবো তোমাদের যত বেশি জিনিস দেখানো সম্ভব তত বেশি জিনিস দেখাবো। তো ঘাট থেকে বেরিয়ে আমরা সোজা হাঁটা দিয়েছি। তো তোমাদের লোকেশনটা বলে দিই, ঘাট থেকে বেরিয়ে তোমরা প্রথমে ডান দিকে একটু আসবে, ঠিক আছে, যারা ঘাট থেকে আসবে তো ডান দিকে প্রায় 50 থেকে 70 মিটার। তারপর তুমি বাম দিকে ঢুকলেই, বাম দিকের গলিতে ঢুকলেই সেখান থেকে স্ট্রেট। আর যদি না বুঝতে পারো সেখানে কাউকে জিজ্ঞেস করবে যে জানকী সেন্টার যাবো, জানকী সেন্টারের যে বিল্ডিং আছে তার নিচে পুরো প্যাকেজিংয়ের জিনিস সব বসে, ঠিক আছে। আর তোমাদের আমি ভিডিওতে দেখাচ্ছি যে একটা নাম্বার দিচ্ছি যেখানে প্যাকেজিংয়ের জিনিস পাবে। এটা হচ্ছে চৌরাস্তার মোড়, এখানে কোথাও বাঁকবে না, পুরো স্ট্রেট, একদম স্ট্রেট যাবে, দিলে তুমি পৌঁছে যাবে হচ্ছে জুয়েলারি, তোমার কিডসের টয় সেসব দোকানে। আর আজকের ওয়েদারটা দেখতে পারো এতটাই খারাপ, যখন খুশি বৃষ্টি নামতে পারে। তো চলো আমরা সোজা যাই। আর এখানে ম্যাডাম জি হচ্ছে তার আমাদের যে জুয়েলারি ব্র্যান্ড হবে সেগুলোর জন্য জিনিসপত্র সব চুজ করছে, তো কী কী যাবে কী কী না যাবে। তো আমাদের কেনাকাটি এতটাই হয়ে গেছে যে আজকে আমরা যাওয়ার সময় পুরো হালত খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, যেটা ইচ্ছা নে।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখন বাছাবাছি করছে। আর এটা হচ্ছে আমি প্যাকেজিংয়ের দোকানে পৌঁছে গেছি। এই যে প্যাকেজিংয়ের দোকানটা দেখতে পারো, এখানে A to Z পাবে। আমি তোমাদের গ্রুপেও লোকেশন দিয়েছিলাম, আর আমি কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি লোকেশনটা তোমাদের। আর এটা হচ্ছে সেই প্যাকেজিংয়ের দোকান যেখানে তুমি ইচ অ্যান্ড এভরিথিং পাবে। তো এখানে এই দোকানটাতে মিশোর প্যাকেজিং পাওয়া যায় না। তো চলো তোমাদের আরও একটা দোকানে যাই, সেখানে গিয়ে দেখাচ্ছি মিশোর প্যাকেজিং তোমরা কীভাবে।
এটার দাম কত? 6 8 7 10 150, 8 10 170, 8 12 190, 10 12 220 টাকা, 10 14 250 টাকা, 12 16 330, 14 18 410, 16 20 আর 18 24 600 টাকা।
120, 150, 170, 190, 220, 250, 330, 410, 480, 600। বলো বলো।
আচ্ছা, মিশোর যে ব্র্যান্ডিং আছে ওটা 10 12 120-এর দাম কত হবে?
190,
190 টাকা। আর 10 14
10 14 একই হয়।
একই একই হয়। ঠিক আছে, আমাকে 10 12টা মিশোর ব্র্যান্ডিং দাও।
ये आपका 360 रुपया बंडल, 360 रुपया बंडल है, 6 पीस का।
10 12 হয়ে যাবে না?
कम वाला ले लो, ये 210 का, ये है 210 का, ये वाला वो मोटा माल है, ये मोटा है, ये पतला है, मीटर के हिसाब से।
হয়ে যাবে না? আর ছোটো একটা নেবো মিশোর
360 रुपया बोला तो। बाबू होलसेल में सेल नहीं।
এটার জন্য তোর নোচ ক্লিপ, আর এটার জন্য এটা 6 8 6 8 মিশোর কত হবে?
6000 मीठो 140।
140 টাকা। সেটা একটা দাও।
কাট দেবো তো? হ্যাঁ।
হ্যাঁ 6-8।
আর বলো।
আর ফ্লিপকার্টের কি সেম রেট এগুলো?
সেম রেট।
ফ্লিপকার্টও 10 12 190 টাকা।
फ्लिपकार्ट भी दे दो।
না না ফ্লিপকার্ট না, আমার খালি মিশো এই দুটো।
हाँ सेम रेट, सेम।
ঠিক আছে, এই দুটো চলো।
कितना?
বাবল র্যাপ তোমার কত থাকে? 3 ফুট থাকে না?
1 मीटर चौड़ा, 39 इंच
1 মিটার চওড়া। আর লম্বাটা কত থাকে?
लंबा, 100 मीटर हो, 400 টাকা।
100 মিটার। কত সেটার প্রাইস কত আছে? 700 টাকা। আর তোমার নাম্বারটা একটু বলো, যদি তোমাকে কল করে।
हाँ काट लीजिए। বলো দেখা বলো।
হয়ে যাবে তো, যা প্রাইস বলছো সেটা হয়ে যাবে তো?
তো প্যাকেজিং নিয়ে আমরা বেরিয়ে এসেছি, আর বাইরে মোটামুটি বৃষ্টি অনেকটাই কমে গেছে। তো সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছিলো এখন মোটামুটি অনেকটাই বৃষ্টি কম। আর এদিকে দোকানে ম্যাডাম যে হচ্ছে জিনিস টিনিস নিচ্ছে, আরও জিনিসপত্র। আর তোমাদের সামনে যে বিল্ডিংটা আমি জুম করে দেখাচ্ছি, দেখো ডান দিকের বিল্ডিংটা হচ্ছে জানকী সেন্টার, আর তার নিচে প্যাকেজিংয়ের জিনিস পাবে। আর বাম দিকে যে দেখালাম, জুম যখন করলাম বাম দিকে যে দোকানটা, সেটা হচ্ছে তোমার সেখানে কিডসের টয়, কসমেটিক আর অন্যান্য অনেক জিনিস পাবে সেই বিল্ডিংয়ে, ঠিক আছে। অ্যাটলিস্ট আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি ব্যাগপত্র নিয়ে। আর যে ছেলেটাকে দেখালাম সেই ছেলেটা হচ্ছে আমাদের গ্রামের ছেলে, সে সেখানে থাকে, কলকাতায় IBM এ চাকরি করে। আর সে আমাদের অনেকটা হেল্প করেছে ব্যাগগুলো মানে ক্যারি করার জন্য। তো আমাদের হয়তো আরও দেরি হতো সে না থাকলে। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, টিকিট কেটে বাড়ি ফিরি। আর ট্রেন আজকে অনেকটাই লেট প্রায় দেখাচ্ছে। আর ট্রেনে উঠে দেখি অবস্থা খারাপ, মানে প্রতিদিনের যে অবস্থা আর আজকের অবস্থা রাত দিনের তফাৎ। মানে এতজন তো কোনোদিনও আমি ট্রেনে ট্রাভেল করিনি এতদিনে, মানে এই ট্রেনে এতজন হয় না। তো আজকের ভিড়টা দেখতে পাচ্ছি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর তোমাদের এই সম্বন্ধে অন্য কিছু জানার হলে আমাকে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিও, ততক্ষণের জন্য রাধে রাধে।